আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি দয়া করে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কথাগুলি বলার আগে আরেকটি কথা বলি, আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না। আমার কাছে কিছু বিষয় খারাপ লাগলে অথবা ভালো লাগলে আমি সেটা শুধু আপনাদের সামনে তুলে ধরি, ভালো মন্দ যাচাই আপনারা করবেন। বলছিলাম, আমাদের দেশে আসলে গণতন্ত্র যেটা আমেরিকাতে প্রতিষ্ঠিত সেটা তো আমাদের ইসলামে হারাম, কিন্তু তারপরেও আমরা যেটা করি সেটা সঠিক গণতন্ত্র না। গণতন্ত্রের মধ্যে একটা জিনিস যেটা আমাদের দেশে সবচেয়ে অভাব, সেটা হলো চেইন অফ কমান্ড বা জুনিয়র সিনিয়র মূল্যায়ন করা হয় না। দেখা গেল কোনো কোনো এলাকাতে একটি ডিস্ট্রিক্টে একজন দলের সভাপতি থাকে, দেখা গেল সভাপতি নমিনেশন পেল না, তার যে জুনিয়র বা জীবনও ডিস্ট্রিক্টে আসে নাই, ঢাকাতে রয়েছে, সে নমিনেশন পেল এমপির। এখানে কিন্তু একটা অন্তর্দ্বন্দ্ব থেকে যায়। একটা সভাপতি সর্বোচ্চ দুই বছর বা তিন বছর থাকতে পারে। একজন সভাপতি প্রকৃতপক্ষে সে এমপি নমিনেশন পাবে এবং তার নিচে যে থাকবে সে আবার সভাপতি হবে। এই চেইন অফ কমান্ড থাকলে কিন্তু নমিনেশন দেওয়া নিয়ে এখানে এত গণ্ডগোল হতো না। অনেক দলে দেখা যায় যে টাকার বিনিময়ে নমিনেশন বিক্রি করে দেয়, যার টাকার জোর বেশি সে নমিনেশন পেয়ে যায়, যার টাকার জোর কম সে পায় না। বিএনপি আমাদের দেশে একটি বড় রাজনৈতিক দল। ওনারা নমিনেশন ডিক্লারেশন করার পরে দেখা গেল বিভিন্ন দলের লোক যারা নমিনেশন পায়নি তাদের ক্ষোভ প্রকাশ করতে গিয়ে সাধারণ জনসাধারণের উপরে কষ্ট চাপিয়ে দিল, রাস্তা ব্লক করলো, ঢিলাঢিলি মারামারি করলো। আসলে আমাদের দেশের লোকজন অত্যন্ত বোকা। আমি আরেকজনকে মন্ত্রী বানানোর জন্য, নেতা বানানো, আমি কেন আরেকজনকে মারতে যাব, এই জ্ঞানটাই তো আমাদের নাই। বিএনপি আবার আইন ঘোষণা করেছে দলের যে এক পরিবারের ভিতর থেকে দুজনকেও নমিনেশন দেওয়া হবে না। এখন আমার প্রশ্ন, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, তারেক রহমান, এরা কি একই ফ্যামিলির না? অথচ মাকে দেওয়া হলো তিনটি আসন, ছেলে নিল একটি আসন। আইন তো ওনারই ভঙ্গ করে দিলেন। দলের কোনো আইন সবার জন্য সমান হতে হবে।
আর আমাদের মানুষ বোকা না হলে, খালেদা জিয়া অসুস্থ মানুষ, উনি তিনটি জায়গা থেকে নমিনেশন, আচ্ছা বলেন তো দেখি উনি রাষ্ট্রের কোন কাজটা এখন করার যোগ্যতা ওনার আছে? ওনার বয়সের বারে তো কিছুদিন পর পরই হাসপাতালে থাকতে হয়। অর্থাৎ ক্ষমতা আমার চাই, কাজ করতে পারি আর না পারি। আমার একটা কথা মনে পড়ে গেল, তাই বলতেছি। ব্রিটিশ আমলে যখন ব্রিটিশ আমাদের দেশটাকে দখল করে নিয়েছিল, পুরা ভারতবর্ষকে, তারা একটা জরিপ চালিয়েছিল যে আনুমানিক কত বছর তারা এই দেশটাকে শাসন করতে পারবে। তারা একটা অভাব এলাকায়, যেখানে অসংখ্য মানুষ অভাবী, এখানে একটা কাচের গাড়ির ভিতরে ভালো ভালো খাবার রেখে গাড়িটা ওখানে রেখে দিয়ে আসলো। তিন দিন পরে গিয়ে দেখা গেল এই গাড়ির গ্লাসের মধ্যে হাত দিয়ে অনেক মানুষ মরে আছে, কিন্তু গ্লাস ভেঙে খাবার খাবে এই সাহস পায় নাই। ঠিক সেম কাজটা করেছিল ফ্রান্সে, কিন্তু ফ্রান্সের লোকজন ওই কাচের গ্লাস ভেঙে খাবার দাবার সব নিয়ে খেয়ে ফেলেছে। তখন ব্রিটিশ বলেছিল, আমরা বেশি দিন ফ্রান্সের রাজ্য দখল করে রাখতে পারবো না, কিন্তু এই ভারতবর্ষকে আমরা অনেক দিন দখল করতে পারবো, কারণ তারা খাবার ছিনিয়ে খেতে জানে না, তারা বোকা। ঠিক আমরা এই ব্রিটিশের মতন আমরা এখনও বোকা। আমরা এটা বিশ্বাস করি না, আমরা বুঝি না যে ভোটটা যে একটা আমানত, এই ভোটের জন্য আমি মুসলিম, আমাকে হাসরের দিন জবাবদিহি করতে হবে। আমি যদি সঠিক জায়গায় ভোটটা প্রয়োগ করতে না পারি তাহলে আমি গুনাহগার হয়ে যাব। মনে রাখবেন, নির্বাচন আসলে মানুষের কদর বেড়ে যায়, নির্বাচন চলে গেলে যিনি পাশ করে তার কদর বেড়ে যায়। এই জন্য ইসলামে বলেছে গণতন্ত্র হারাম। ইসলামের নিয়ম হলো নেতা সর্ব অবস্থায় জনসাধারণের কাছে থাকবে, জনসাধারণকে মূল্যায়ন করতে হবে, তার নাম হলো নেতা। কথাগুলি অনেক লম্বা হয়ে গেল, তবু অনুরোধ করবো সবাইকে দেখার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।